শরীয়তপুরের নড়িয়ার কেদারপুর ইউনিয়নের মুলফৎগঞ্জ এলাকায় অবস্থিত নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা সেবা মুলফৎগঞ্জ হাসপাতাল ভবনেই সচল রাখার দাবিতে 2 ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ স্থানীয় ব্যবসায়ী ও নানা শ্রেণী পেশার মানুষ। মুলফৎগঞ্জ বাজার বণিক সমিতির আয়োজনে আজ রবিবার বাজারের সকল দোকানপাট বন্ধ রেখে বাজারের প্রধান সড়ক দখল করে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত অনুষ্ঠিত এই মানববন্ধন থেকে অংশগ্রহণকারীরা দাবি করেন, নড়িয়া উপজেলা শহরে নবনির্মিত হাসপাতালে 50 শয্যার চিকিৎসা সেবা চালু করলেও মুলফৎগঞ্জ হাসপাতালটিতে সরকারি প্রজ্ঞাপন জারি করে অন্তত 20 শয্যা ইনডোর রেখে চিকিৎসা সেবা চালু অব্যাহত রাখতে হবে, অন্যথায় আন্দোলন লাগাতার চালিয়ে যাওয়ার হুমকি দিয়েছেন তারা। আন্দোলনকারীদের দাবি, পদ্মা নদী দ্বারা বিচ্ছিন্ন ইউনিয়ন চরআত্রা, নোয়াপাড়া ও কাচিকাটা সহ ঘড়িসার, ডিঙ্গামানিক, ভূমখাড়া ও কেদারপুর ইউনিয়নের মানুষের যাতায়াতের সহজলভ্য হওয়ায় হাসপাতালের চিকিৎসা সেবা মুলফৎগঞ্জেই রাখতে হবে। নদীর তীরবর্তী চরাঞ্চলের মানুষ চিকিৎসা সেবা নিশ্চিত করতে এই হাসপাতালের কোনো বিকল্প নেই। পদ্মা নদী দিয়ে ট্রলার যোগে এই হাসপাতালে এসে চিকিৎসা নিয়ে থাকেন চরআত্রা, নোয়াপাড়া ও কাচিকাটার চরাঞ্চলের মানুষ। ফলে নদীর তীরবর্তী চরাঞ্চলের মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করতে এই হাসপাতালটি মুলফৎগঞ্জেই রাখার প্রয়োজন বলে তারা দাবি করেন।
আমাদের এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি, মুলফৎগঞ্জ হসপিটাল যেভাবে এখানে ছিল সেভাবেই থাকবে। আমরা যাতে এখান থেকে, আমরা দরিদ্র শ্রেণীর মানুষ এবং চরাঞ্চলের মানুষ, যাতে আমরা এখান থেকে সেবা নিতে পারি, এজন্য আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে, ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, এই হাসপাতালটি বহাল রেখে এই এলাকার মানুষের সেবা নিশ্চিত করে তারপরে যেন ভিন্ন কোনো চিন্তা করে, এটার জন্য আমাদের এখানে আজকে এই মানববন্ধন।
এটা আমাদের প্রাণের দাবি। আজকে আমাদের মানববন্ধন করার উদ্দেশ্য এই একটাই, এই হাসপাতাল রক্ষা করার জন্য। এই হাসপাতাল আমরা আজকে 65 বছর আগে থেকে এই পুরোনো হাসপাতাল, এই হাসপাতাল আমাদের দরকার। এই হাসপাতালে ভালো সেবা পাওয়া যায় এবং বিভিন্ন জায়গায় থেকে আমাদের এই পুরা নড়িয়াতে সবাই এখান থেকে সেবা নেয়। চরআত্রা, নওপাড়া, কাছিকাটা, বলেশিয়া, এদিকে মনে করেন ঘড়িসার, এরা এখান থেকে সেবা পায়। এখানে উন্নত মানের সেবা, এই হাসপাতাল আমাদের প্রয়োজন।
আরও যদি নড়িয়াতে 10টা হাসপাতালও হয়, তাতে আমাদের কোনো আসে যায় না। আমাদের এইটার হাসপাতালে মুলফৎগঞ্জ হাসপাতাল, আমরা মুলফৎগঞ্জ হাসপাতালে চাই। সরকারের কোনো নির্দেশ না পাওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন ছাড়বো না, আমরা এই আন্দোলনে থাকবো, আমরা রিট প্রত্যাহার করব না। আমাদের এই হাসপাতালের জন্য আমাদের যা কিছু প্রয়োজনীয় করার দরকার, আমরা জনগণ সব করতে ইচ্ছুক আছি। কি আপনারা কি বলেন?
মুলফৎগঞ্জ হাসপাতাল আছে, তো এই হাসপাতাল নড়িয়া আপনি নিতে পারবেন না, কারণ আপনি নড়িয়া অন্য কোনো হাসপাতাল দেন। আমাদের মূলপুত নড়িয়া জেলায়, নড়িয়া থানায় এই মুলফৎগঞ্জ হাসপাতাল মুলফৎগঞ্জ আমরা চাই, কারণ আপনি নড়িয়াতে অন্য কোনো হাসপাতাল দেন, মুলফৎগঞ্জ হাসপাতাল দয়া করে নেবেন না। চরআত্রা যান, নওপাড়া যান, চণ্ডীপুর যান, সুরেশ্বর যান, সব জেলার সব জায়গার লোক এই মুলফৎগঞ্জ হাসপাতাল আসে, এই মুলফৎগঞ্জ থেকে সেবা নেয়। রাত্রে 2টা নাই, 1টা নাই, অনেক মানুষ আসে, ট্রলার দিয়ে আসে, কাছিয়াড়া, নওপাড়া, সিরাজচর, কুন্ডের চর, এমন কোনো লোক নাই মুলফৎগঞ্জ হাসপাতালে সুবিধা না নেয়। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করি, দুই হাত জোর করে, এই যে মানববন্ধনে হাজার হাজার লোক এসেছে দূর দূরান্ত থেকে, এই হাসপাতাল মুলফৎগঞ্জই চাই।
আর এই হসপিটাল যেখান থেকে নিয়ে যাওয়া হইতেছে এটা আমরা কখনো দিব না। আমাদের দাবি, যদিও হসপিটাল এখান থেকে স্থানান্তরিত করা হয়, কিন্তু আমাদের এখানে সাব সেন্টার হিসেবে কমপক্ষে 20 থেকে 30টি সিট আমাদের এখানে অবশ্যই রাখতে হবে।
হাসপাতাল মূলফৎগঞ্জে থাকলে আমাকে সুবিধা হয়, সুরেশ্বরের মানুষের সুবিধা হয়। হ্যাঁ,
অত্র এলাকার মানুষ এখানে সেবা নেয়। যদি পুনরায় এই হসপিটাল কোনোরকম এখানে বহাল রাখার জন্য প্রশাসনের কাছে অনুরোধ জানাইতেছি।
এখানে হাসপাতাল মনে দেওয়া থুয়ে গেছে, কিন্তু এই হাসপাতাল আমরা এতদিন পর্যন্ত অনুভব করছি, আমরা এটার আমরা পেয়ে গেছি, কিন্তু এখন এই হাসপাতাল যে এখান থেকে চলে যায়, তাইলে আমরা কিভাবে এই এলাকার লোকজন আমরা ই করব? ওই নড়িয়া যাইতে যাইতে এখান থেকে রুগী মারা যাইব, তখন এগুলি কে দেখবে? আমরা অত কিছু বুঝি না, আমরা বুঝি এখানে হাসপাতাল ছিল এবং থাকবো। এরপরে যে কেউ আসে মরিয়া যাবো তাতে কোনো প্রভাব করি না, কিন্তু হাসপাতাল এখান থেকে যাইতে দেবো না।
এই হাসপাতাল মুলফৎগঞ্জ হাসপাতাল মুলফৎগঞ্জ থাকবে, অন্য যেই কটা হাসপাতাল হয় হবে। এখান থেকে যদি হাসপাতাল দিতে হয় তাহলে এখানের হাসপাতালের জন্য প্রজ্ঞাপন দিতে হবে, এখান থেকে হাসপাতালের কোনো কিছু নিতে পারবে না। এবং রিট প্রত্যাহারের জন্য আমাদের প্রতি যে চাপ আছে, আমরা তখনই রিট প্রত্যাহার করব যখন আমরা সরকারি প্রজ্ঞাপন পাবো যে মুলফৎগঞ্জ হাসপাতাল মুলফৎগঞ্জই থাকতেছে। এছাড়া কোনোভাবেই আমরা আন্দোলন থেকে পিছপা হব না। আমরা এই আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাব, আমরা আমাদের আইনি কার্যক্রম চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত মুলফৎগঞ্জ হাসপাতাল মুলফৎগঞ্জ আছে এই নিশ্চয়তা পাই।
এই মুলফৎগঞ্জ বাজার অথবা শহর এলাকার মানুষ সবাই আমরা এই হাসপাতালে আমরা আসি, এই জন্য আমাদের এই হাসপাতাল আমাদের খুব প্রয়োজন। তা আমরা চাই এই হাসপাতাল আমাদের জন্য থাকা দরকার।
জেলা প্রশাসক আশ্বস্ত করেছে যে এখানে 20 শয্যা, অন্তত 20 শয্যা একটা ইনডোর চালু করার রাখা যায়, সেই রাখার ব্যবস্থা তারা করবেন। কিন্তু আমাদের কথা হচ্ছে, আমাদের নেতার দাবি ছিল যে না, এটাকে যেভাবেই করেন আপনারা প্রজ্ঞাপন আকারে যেন করা হয়, স্থায়ীভাবে করা হয়। আমরাও নেতার সেই সাথে কথার সাথে আমরা একমত করছি যে আমাদের এখানে প্রজ্ঞাপন আকারেই যেন এটা করা হয়। প্রজ্ঞাপন ছাড়া এই এলাকার জনগণ আমাদের মান কখনোই এটা মেনে নেবে না।
মানববন্ধনে অন্যদের মধ্যে কেদারপুর ইউপি চেয়ারম্যান মিহির চক্রবর্তী, মুলফুতগঞ্জ বাজার বণিক সমিতির সভাপতি এলাম বক্স লস্কর, সাধারণ সম্পাদক বাবুল হোসেন ব্যাপারী, মোহাম্মদ ইয়ার বক্স লস্কর, সোহেল দেওয়ান, রাজ্জাক সোয়াল, মোহাম্মদ লুৎফুল্লাহ রুহিত, আবদুল্লাহ মান্নান খান মুন্নি, স্থানীয় গণ্যমান্য অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় একত্রতা জানিয়ে মুলফুতগঞ্জ মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরাও মানববন্ধনে অংশ নেন। উল্লেখ্য যে 2018 সালে ভয়াবহ পদ্মার ভাঙনে 50 শয্যা বিশিষ্ট নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটির নতুন ভবন নদীগর্ভে বিলীন হয়। এ সময় চিকিৎসা সেবা নিশ্চিত রাখতে হাসপাতালটির অবশিষ্ট পুরাতন ভবন ও ডাক্তার কোয়ার্টার মিলে ইনডোর ও আউটডোরে চিকিৎসা সেবা চালু রাখা হয়। পরবর্তীতে নড়িয়া উপজেলা শহরে 6 একর জমি অ্যাকোয়ার করে নতুন আধুনিক হাসপাতাল ভবন ও ডাক্তার ও নার্সদের আবাসনের ভবন নির্মাণ করে নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অবকাঠামো সম্পূর্ণ করেন বিগত সরকার। নির্মাণ শেষে চিকিৎসা যন্ত্রপাতি এনে উপজেলা শহরে নির্মিত নতুন হাসপাতাল ভবনে চিকিৎসা সেবা ও পুরাতন হাসপাতাল মুলফুতগঞ্জের চিকিৎসা সেবা বন্ধ করার সিদ্ধান্ত নেয় স্বাস্থ্য বিভাগ। স্বাস্থ্য বিভাগের এমন সিদ্ধান্তের বিরুদ্ধে কেদারপুরবাসীর পক্ষে অ্যাডভোকেট মাসুদুর রহমান বাদী হয়ে গত এক বছর আগে উচ্চ আদালতে রিট পিটিশন করেন। উক্ত রিট পিটিশন আবেদন আমলে নিয়ে দুই দফায় 6 মাস 6 মাস করে এক বছরের স্থগিত আদেশ দেন উচ্চ আদালত। ফলে উপজেলা শহরে তৈরি নতুন হাসপাতালে স্বাস্থ্যসেবা চালু করা যায়নি এবং মুলফুতগঞ্জ পুরাতন হাসপাতালেই স্বাস্থ্যসেবা চালু থাকে। বর্তমানে নতুন হাসপাতালের পাশাপাশি স্থানীয়রা পুরাতন হাসপাতালের স্বাস্থ্যসেবা বন্ধ না করে চালু রাখার দাবি জানান। স্বাধীনতার আগেই মুলফুতগঞ্জে তৎকালীন স্থানীয় নেতা মনাই দেওয়ান নিজ জমিতে নিজ খরচে এই হাসপাতালটি গড়ে তোলেন। পরবর্তীতে সরকারের কাছে হস্তান্তর করলে এই হাসপাতালটি নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হিসেবে 30 শয্যার হাসপাতালে রূপান্তরিত হয়। এরপর এটি 50 শয্যায় উন্নীত করে হাসপাতালের নতুন ভবন নির্মাণ করে সরকার। কিন্তু 2018 সালে পদ্মার ভাঙনে হাসপাতালটির মূল ভবন পদ্মা নদীতে বিলীন হয়। এরপর থেকেই নড়িয়া উপজেলাবাসীর স্বাস্থ্যসেবায় জটিলতা তৈরি হয়। স্বাস্থ্যসেবার জটিলতা দূরীকরণে দুটি হাসপাতালের দ্রুত চালু রাখার সুব্যবস্থা করার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
নড়িয়া হইলেও ভালো হয়, এইখানে দুই দোনো হালে চলুক। না না, দোনোটা চলবো, দোনোটা চলবো, দোনোটা। আমরা
সেদিন একটা ছেলে অ্যাক্সিডেন্ট নিয়ে পা ভেঙে গেল, হাত ভেঙে গেল, এখানে ভালো চিকিৎসা পাইলো। তারপর এখান থেকে তারা ব্যান্ডেজ দিয়ে তারপর বললো যে এখন আমরা ঢাকা নিয়ে যাবো। এটা এখান থেকে চলে গেলে আমরা পাবো না। আর এই হাসপাতাল আমাদের দাদার আমলের, মনাইদনের আমলের, কেন আমরা এই হাসপাতাল ছাড়বো? এটা আমাদের একটা সম্পদ। নদীর পাড়ে আছে থাক, আমরা কুড়ের ঘর উঠে তারপর আমরা এখানে একটা ডাক্তার নিয়ে চিকিৎসা চলবো। আমি আপনার ছিলাম ভূমিকা।
ওটা ওখানে থাকলে
হ্যাঁ, ওই যে ওখানে চলুক, এই
জাম হয় না, অনেকগুলো লোক এখানে দেখা যাইতেছে, বুঝছেন? এতগুলো লোক, একটা লোক এখানে স্লিপ কাটে, একটা লোক এখানে পুরাটা সামলাইতে পারে না। এই জন্য দুইটা দুই জায়গায় চালু করলে সবচেয়ে
সুন্দর হইব, সুন্দর হইব।
ভাঙা পড়ে গেছে দেখে অনেক মানে এলোমেলো। এখন বর্তমানে আল্লাহর রহমত যেটুকু আছে এটি আমাদের যথেষ্ট।
মানে আপনারা কি চান?
আমরা চাই আমাকে হাসপাতাল চাই, এটাই চাই।
স্বদেশ সংবাদ, শরীয়তপুর।